কাউকে প্রশ্নের আওতার বাইরে রাখছি না, আমরা জবাবদিহিতার বাইরে রাখছি না। আমরা মেক শিওর করবো, কারণ আমাদের ভাই ব্রাদার রাস্তায় মারা গেছে, আমরা ফিল করি, আমরা রাস্তায় এখন এই কারণে আছি। আন্দোলন শেষ, স্বৈরাচার এক দফা চাইছি, এক দফা চলে গেছে, আমরা এখনো রাস্তায় কেন আছি? কারণ আমাদের ভাই ব্রাদার মরছে, আমাদের গায়ে লাগছে। আমরা ওইটা এনশিওর করবো যে এই দেশের মানুষ, আমাদের ভাই ব্রাদার যারা মারা গেছে তাদেরকে বিচার দেওয়া হয়, তাদের সাহায্য হয়, তাদের ফ্যামিলির সাহায্য হয়, আমাদের রাষ্ট্রের মানুষ ভালো থাকে। আমরা যেহেতু এত বড় দায়িত্ব নিয়েছি, আমরা চেষ্টা করব, কিন্তু আমাদেরকেও প্লিজ, আমাদেরকেও সময় আপনাদেরকে দিতে হবে। যে প্লিজ বিচার করে বসবেন না, সরকারকে সময় দিন একটুখানি, আপনাদের বাচ্চাদেরকে, আমাদেরকে, আপনাদের সন্তানদেরকে, সন্তান সমতুল্য এই বাচ্চাদেরকে একটুখানি সময় দেন, একটুখানি আমাদের সাথে একটুখানি হলো যে ওয়েট করেন, দেখেন কি হয়। আপনারা আপনাদের বলার জন্য এই সকল আন্দোলন, আপনারা যাতে বলতে পারেন, এই যে আপনারা বলতেছেন আমাদের সমস্যা আছে, আমরা অ্যাপ্রিসিয়েট করি, আপনারা বলেন আমাদের সমস্যা আছে, আমাদের এইখানে সমস্যা, আমাদের ওইখানে সমস্যা, এই জিনিসটাই আমরা চাই যে আপনারা বলতে পারেন। এই জন্য রাস্তায় নামছে, আমার ভাই ব্রাদার মারা গেছে। এই যে বাক স্বাধীনতা, আপনি বলতে পারতেছেন স্টুডেন্টরা এটা ভুল করছে, স্টুডেন্টরা এটা বাজে করছে, ওইখানে ট্রাফিক ওই হয়েছে সেই হয়েছে, এই যেটা বলতে পারতেছেন উচ্চ গলায় আমাদেরকে এসে, আমাদের এটা ভাল লাগে। আমাদের সামনে আমরা কাউকে আঘাত করব না, আমরা কাউকে কিছু করবো না, আমরা জাস্ট আমাদের অবস্থানে দাঁড়িয়ে আমরা জানাচ্ছি আমরা আছি, আমরা থাকবো যতদিন না আমরা ছিলাম, আমরা এখনো আছি। আপনারা আমাদেরকে দমায় রাখতে পারবেন না। আপনারা আমাদের উপর আক্রমণের যদি কোনো রকমের প্ল্যান থাকে, আপনারা এটা ফেলে দেন, আপনারা পাল্টা জবাব সব সময় পাবেন, কারণ আমরা রাজপথে আছি। যতদিন না সন্ত্রাস নির্মূল হবে, যতদিন না স্বৈরাচার নির্মূল হবে, সন্ত্রাস নির্মূল হবে, অবিচার নির্মূল হবে, বৈষম্য নির্মূল হবে এই দেশ থেকে, সকল ধরনের সহিংসতা নির্মূল হবে, ছাত্র সমাজ, ছাত্র জনতা সবাই আমরা রাজপথে আছি। যখন চাইবো, যখন লাগবে তখন আমরা রাজপথে আছি। আমরা এই দেশ আমরা সংস্কার করেই ছাড়বো, আমরাই নতুন বাংলাদেশ। আপনারা সবাই, আপনাদের অ্যাজ এ স্টুডেন্ট, আপনাদের সবার কাছে, মিডিয়ার কাছে রিকোয়েস্ট, প্লিজ আপনারা মানুষকে সহিংসতা থেকে দূরে রাখুন। আমাদের জনগণের কাছে অ্যাজ এ স্টুডেন্ট আমরা অনেক কষ্ট করেছি। আমাদের